Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম এই অঞ্চলের প্রখ্যাত কবি ছড়াকার সম্মানীয়া শিপ্রা শর্মা মহন্তর কাছে। তিনি আমাদের কাছে উপহার দেবেন। আজ 21শে জুলাই শহীদ নিয়ে তার কবিতা এবং কিছু কথা বলবেন। আমি শ্রদ্ধাভাজনিয়া কবি শিপ্রা শর্মা মহন্তর কাছে যাচ্ছি। আপনি পড়ুন দিদিমণি।
আজ 21শে জুলাই আমরা প্রথমে শহীদ জগন যিশুকে স্মরণ করব। আজকে ভারাক্রান্ত হৃদয়ে তাদেরকে স্মরণ করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি জগন যিশুর উদ্দেশ্যে দু একটা কবিতা পড়ে নিচ্ছি। তারপরে আমি এই বাংলা ভাষার উপরেই 19-এর উপরে দু একটা কবিতা পড়ব।
পড়ে নিন।
21 এলেই, 21 এলেই আরেকটা বার মন খারাপের ছোঁয়ায় কিছুটা নেতিয়ে পড়ি। আমরা কি সত্যিই পেয়েছি বাক স্বাধীনতা, অথবা বাংলা বর্ণমালার আলপনা আঁকার স্বাধীনতা? এখনো কি অনেকাংশে আমরা দ্বিধাগ্রস্ত? 21-এর বার্তায় পেয়ে যাই পুনরুজ্জীবনের দৃঢ়তা। দুঃখ কষ্ট বুকে চেপে এগোতে হবে, হোক ঝড় হোক বৃষ্টি বা গোলা বৃষ্টি, আমরা অকুতোভয় 21-এর পরশে। মাতৃভাষামৃতে থাক আমাদের ভাণ্ডপূর্ণ, বাংলা ভাষা অমরত্ব লাভ করুক, সমৃদ্ধ হোক বাঙালি ও বাংলা ভাষা।
পড়তে থাকুন আপনি।
জগন যিশু। কে জগন, কে যিশু, জানে কি আজকের শিশু? মাতৃস্নেহে লালিত সন্তান দল প্রতিবারই ঝাঁপিয়ে পড়ে 19শে 21শে, 19শে মে, 21শে জুলাই, 21শে ফেব্রুয়ারি। বারবার আমরা রক্তাক্ত করি মাতৃভূমিকে শুধুমাত্র ভাষার জন্য। এই অধিকার জন্মগত, এও কি লড়াই করে জিতে নিতে হয়? যতই বাধা বিঘ্ন আসুক না কেন, আমরা রক্ত ঝরাতে প্রস্তুত। আম বাঙালি জেগে উঠুক জগন যিশুর স্পর্শে।
পড়ে নিন।
তোমার টানে। তোমার গন্ধ আমায় মাতিয়ে রাখে, ভেজা ঘাসের শিশির বিন্দুতে জ্বলজ্বল করে তোমার কপালের টিপ। আমি বারবার ঘুরে আসি তোমার সবুজ খাতায় লেখা বর্ণমালা পড়তে।
সারা গায়ে তোমার স্বর্ণালী স্বর ব্যঞ্জন, তাদের সারিবদ্ধ করতে ধীমানেরা ব্যস্ত। আমি তোমার বুকে মুখ গুজে লম্বা শ্বাস নেই, তোমার সুগন্ধ আমাকে চিনিয়ে দেয় নিজ ভূমে পরবাসী এক মাকে। একুশে উনিশে যে বারবার জেগে ওঠে, জাগছে পলাশ শিমুলেরা, সর্বাঙ্গে তাদের রক্ত চিহ্ন, মায়ের আঁচলে এখনো রক্তের দাগ। আমি রক্তশূন্য আকাশটাকে ভয় পাই, সিঁদুরে মেঘ দখল নিতে চায় সেখানে। বারবার শুনি ঝরা পাতার কান্না, বাতাসে ভেসে আসে মাটির গন্ধ, শেকড়ের টানে ফিরে ফিরে আসি।
ধন্যবাদ দিদিমণি। আপনার কি বই বেরিয়েছে?
বই, আমার ব্যক্তিগত বই বেরিয়েছিল, ছড়ার বই বের করেছিলাম, ওই ছড়ায় ছড়ায় কবিতা গড়ায়।
কি নাম ছিল আপনার ছড়া বই? বাহ বাহ।
তারপর হয়ে ওঠেনি, করব করব করছি। ওই ছোট গল্পের বই, আধুনিক কবিতা, এগুলি একটু করার ইচ্ছে আছে। তো এখন বর্তমানে বিভিন্ন সংকলনে বই বেরিয়েছে, কবিতা বেরিয়েছে কয়েকটা, যেমন অতীন দাস মহাশয়ের ভালোবাসার কবিতা, তারপরে এই যে 19 আমার 19 তোমার, এটাতেও আছে আমার কবিতা। আরও কবিতা সংকলন আছে, শিলচর থেকে বেরিয়েছে, করিমগঞ্জ থেকে বরাবরই বেরোচ্ছে নারায়ণ মোদকের বই।
আপনি তাহলে পুরস্কার তো পেয়েছেন না কিছুদিন আগে? নারায়ণ মোদক দিয়েছিল বোধহয়।
সম্মাননা, হ্যাঁ দিয়েছিলেন নারায়ণ মোদক তো সম্মাননা।
হ্যাঁ, দিয়েছিল। আচ্ছা, আর একটি পড়ে নিন আপনার পছন্দের কবিতা, কবিতা বা ছড়া যা পড়েন পড়ে নিন, পড়ে নিন।
এটা আসলে
কবিতার শিরোনাম কি?
এটা হলো 21শে ফেব্রুয়ারির উপর লিখেছিলাম তাগো কথা, আঞ্চলিক ভাষায়।
আচ্ছা,
অস্তে অস্তে বেবাক কথা কমুতরে বাপ, কইলজাডারে ধইরা রাহি বাড়ছে মেলা চাপ। কি আর কমু কেমনে কমু প্রাণডা ফাইটটা যায়, চোখের সামনে ভাইসা বেড়ায় কান্তাছে যে মায়। বরকত সালাউদ্দিন রফিক আর সালাম জব্বার, সেই দিন যে মিছিলে গেছিল কত পুত আম্মার। হ্যাগো কথা কেউ জানে না, পায় না কোনো খোঁজ, সরকাইরায় আত লাগাইয়া করছে তাগো নিখোঁজ। মাতৃভাষার লাইগা তারা প্রাণডা দিল আহা, আইজকের দিন কত সুন্দর ফুলের গন্ধ মাহা। শহীদ মিনার ভইরা গেছে ফুলে আর মালায়, আসমান থিক্কা তারা বাজান মিটি মিটি যায়।
বাহ বাহ।
আজকের দিনে তাগর লিগ্গা কে আর ভাত রান্দে, সংগ্রামী পথ দেখাই দিয়া তারা শহীদ হইছে, হেইডা লইয়াই বাংলা ভাষী প্রাণের শপথ লইছে।
ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য।
নমস্কার। নমস্কার, আপনাকেও ধন্যবাদ।
Kabita Utsav AD Creation আপনারা দেখুন, আমাদের চ্যানেল দেশে বিদেশে অনেক দর্শক দেখে থাকেন, আপনারা দেখুন, সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।